আল্লাহু আকবার।
দেওয়া হয়, সেইগুলির দিকে আমাদেরকে এই যে বৈশা দিনের যে ফরজ ওয়াজিব শিখা এবং মাসলা মাসাইলগুলা অনেক কিছু আমরা জানি না। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে গেলে এগুলো অবশ্যই আমাদেরকে জানতে হবে। যে আর বিশেষ করে যে নামাজের গুরুত্বটা আমাদের বেশি, কারণ হাসরের দিন অতি ফার্স্টে যে আমাদের আমল নামা হাতে দেওয়ার পর যে মানে শুরু হবে হিসাব, সেটি হবে নামাজ দিয়ে। যে ব্যক্তি নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক থাকবে তার বাকি আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে নেবে। সেই জন্য নামাজ পড়তে গেলে কিছু সূরা কারাত আছে, দোয়া আছে, মাসলা মাসাইল আছে, এ উজু গোসলের ফরজ এইগুলো আছে, এগুলো শেখা খুবই জরুরি। এবং শিখার পরে যে আমলগুলো করবো ওই আমলের দ্বারাতে আমাদের এই নিয়ামতের শুকরিয়াগুলি আদায় হবে। কিন্তু আমরা অনেক সময় এইগুলা থেকে অনেক বেখিয়াল এবং গাফেল হয়ে আছে। সম্মানিত ভাইরা, আমার দার্সে অতি শেষের দিকে ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কামনা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন যে দিনের পথে অটল থাকার এবং অবিচল থাকার তৌফিক দান করে। সম্মানিত ভাইরা, এই দার্সের যে বিষয়গুলি যে আপনাদের সামনে আমি যে দার্স পেশ করছি, দার্সের ভিতরে যে ভুল ত্রুটি, আসলে যেভাবে দার্স আরও সুন্দরভাবে দেওয়ার দরকার ছিল, আরও সুন্দরভাবে আপনাদেরকে যদি বুঝাই দিতে পারতাম তো আরও সহজ হতো। ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং তার থেকে যা শিক্ষণীয় হিসেবে আমরা নিতে পারি তা হলো, এক নম্বর, দুনিয়াকে ভোগের স্থান বানানো যাবে না, বরং আখিরাতের নাজাতের ক্ষেত্র হিসাবে কাজে লাগাতে হবে। এক নম্বর যে শিক্ষাটা। দুই নম্বর শিক্ষা হচ্ছে ধন সম্পদ প্রাচুর্য ভরার জন্য আত্মনিয়োগ করা যাবে না। তিন নম্বর, একটার পর আর একটা গাড়ি বাড়ি মডেল চ্যালেঞ্জ করা প্রতিযোগিতায় নামা যাবে না। চার নম্বর হচ্ছে আল্লাহ যদি নিয়ামত হিসাবে বৈধ পথে অর্থ সম্পদ দান করে তা তার জন্য গর্ববোধ না করে বরঞ্চ আল্লাহর বেশি বেশি আল্লাহর পথে খরচ করে এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। পাঁচ নম্বর, দুনিয়ার আকর্ষণে ভুলে গিয়ে দুনিয়া ডুবে যাওয়া যাবে না। নৌকা যেমন পানির উপরে চলে কিন্তু নৌকা পানির ভিতরে ডুবে যায় না, তেমনি আমাদেরকেও দুনিয়া চলতে হবে কিন্তু দুনিয়ার লোভ লালসের ভিতরে ডুবে আখিরাতকে বরবাদ করা যাবে না। ছয় নম্বর হচ্ছে হালাল বা বৈধ পথের আয় উপার্জন করে এবং বৈধ ও কল্যাণের কাজে ব্যয় করতে হবে। আমরা জানি যে হারাম রাস্তায় ইনকাম করে হালাল পথে খরচ করলে এগুলো কোনো কাজে আসবে না, এবং হালাল ইনকাম করে হারাম রাস্তায় খরচ করলে এগুলো কোনো কাজে আসবে না। আমরা জানি যে 60টি প্রশ্ন উত্তর না দেওয়া পর্যন্ত আদম সন্তান হাসরের ময়দানে এক কদমও মানে নড়তে পারবে না, এবং সাত শ্রেণীর লোকদের।